আসসালামু আলাইকুম। আমার আগের ভিডিওটা দেখার জন্যে দর্শকদের অনেক অনেক ধন্যবাদ। এখন আমরা কথা বলবো নবজাতকের গোসল নিয়ে কথা বলবো, কারণ এতে আমরা জানি অনেক সময় আমাদের সাধারণ কিছু ভুলও হয়ে থাকে। একটা সুস্থ নবজাতককে কিভাবে গোসল করাতে হয় সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। নবজাতকের গোসলের জন্য তার কাপড়টা প্রথমে একটা এনভায়রনমেন্ট চুজ করব। কুসুম কুসুম গরম পানি নিব, অলিভ অয়েল নিব এবং একটা বড় কাপড় নিব। তার কাপড় খোলার পরে বড় কাপড় দিয়ে আগে বাচ্চাটাকে আমরা ঢেকে দিব, যাতে তার শরীর থেকে টেম্পারেচার লস না হয়। প্রথমে অলিভ অয়েল দিয়ে বাচ্চাটাকে সম্পূর্ণ শরীর ম্যাসেজ করে নেব, ম্যাসেজ করে ঢেকে দিব। আমরা এখানে সম্পূর্ণ বাচ্চাটাকে যে ভুলটা আমাদের হয় যে পুরা বাচ্চাটাকে বড় মানুষের মতো আমরা পানিতে চুবাইয়া দিই, তাহলে পুরা শরীরটা ভিজে গেলে টেম্পারেচার লস হবে বেশি, বাচ্চাটা অসুস্থ হয়ে যেতে পারে। সেই জন্য আমরা প্রত্যেকটা অঙ্গ একটার পর একটা পরিষ্কার করে ধুয়ে মুছে ঢেকে রাখবো। এইভাবে আমরা গোসলটা করব, বড় মানুষের মতো আমরা করব না। যদি মেয়ে বাচ্চা হয় তাহলে আমাদের একটু কেয়ারিং হতে হবে। সেটা হলো প্রথমে আমরা জেনিটাল অর্গানের যে ফোল্ডটা আছে, আমরা এক্সট্রা কটন বা সফট কাপড় দিয়ে ওই ফোল্ডের ময়লাটা আমরা পরিষ্কার করে নেব। পরিষ্কার করে মুছে ওইটা মুছে দিব, দিয়ে কাপড় দিয়ে ঢেকে দিব। তারপরে আমরা একটা পা পানি দিয়ে এরকম করে ধুয়ে মুছে কাপড় দিয়ে, বড় কাপড় দিয়ে ঢেকে দিব। এইভাবে পার্টস বাই পার্টস আমরা পাটা এরকম করে ধুয়ে মুছে এভাবে ঢেকে দিব। তারপরে এই বুকটা দিয়ে মুছে ঢেকে দিব। হাতটা ধুয়ে মুছে রেখে দেবো। আঙ্গুলগুলা ফাঁকে ফাঁকে সুন্দর করে আমরা পরিষ্কার করে ধুয়ে মুছে রেখে দিব, ঢেকে দিব। এইভাবে এই হাতটাও পর্যায়ক্রমে পরিষ্কার করে দিয়ে রেখে দেব। গলার ক্রিজ রেখে দেব, মুখটাও আমরা পরিষ্কার করে মুছে দিব। আমাদের সামনের পোর্শনটা ধোয়া মোছা হয়ে গেলে আমরা বাচ্চাটাকে পিছনের অংশটা আমরা পানি দিয়ে জাস্ট দিয়ে আমরা মুছে এই কাপড়টা দিয়ে আমরা ঢেকে দিব, ঢেকে দিব। মাথার বেলায় আমরা কি কেয়ারিং হব, বাচ্চাটাকে নিয়ে 20 সেকেন্ডের ভিতরে মাথাটা ধুয়ে ফেলবো। 20 সেকেন্ড সময়ের ভিতরে, বেশি সময় নিব না। দিয়ে তারপরে বাচ্চা মাথাটাকে মুছে ঢেকে দিয়ে পরে পুরা কাপড়টা দিয়ে বাচ্চাকে আমরা মুছে আবার অলিভ অয়েল লাগায় বাচ্চাটাকে কাপড় গায়ে দিয়ে পরে শুকনা কাপড় দিয়ে বাচ্চাটাকে আমরা মোড়ায় নিব। আমরা নবজাতককে, সুস্থ নবজাতককে 72 ঘন্টার ভিতরে গোসল দিব না, 72 ঘন্টার পরে আমরা বাচ্চাকে গোসল দেবো এবং বেশিক্ষণ আমরা পানিতে তাকে ভিজায়ও রাখবো না। মেয়ে বাচ্চার বেলায় আমরা একটু কেয়ারিং হব। আর যদি অসুস্থ বাচ্চা হয় তাহলে সেটা ডাক্তারের সাথে পরামর্শ করে আমরা সেইভাবে করব এবং বাচ্চাটাকে অবশ্যই আমরা বুকের গরমে রাখবো। মেয়ে বাচ্চার বেলায় আমরা তাহলে একটু কেয়ারিং হব। বাচ্চা গোসলের সঙ্গে সঙ্গে আমরা বাচ্চার পায়খানা পরিষ্কারটাও একটু বলে দিব। ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা একটু ডিফারেন্স আছে। মেয়ে বাচ্চার বেলায় আগে বলি আমি, সেটা হলো বাচ্চা পায়খানা করার পরে আমরা দুইটা বাটি নেব। একটা বাটিতে আমরা অলিভ অয়েল নেব, আরেকটা বাটিতে যে কোনো একটা লোশন নিব যেটা বেবির জন্য সুইটেবল। আমরা টুকরা টুকরা কটন নিব। পায়খানা করার পরে আমরা কটনটা অলিভ অয়েলে চুবাবো। অলিভ অয়েলে চুবায় তাকে প্রথমে সামনের দিকে পরিষ্কার করব, করে ওটা ডিসকার্ড করব। এইভাবে যতক্ষণ পরিষ্কার নয় প্রথমে সামনে পরিষ্কার করব, তারপরে আমরা অলিভ অয়েলে কটন চুবায় পিছনে পায়খানা রাস্তাটা আমরা সুন্দর করে মুছবো। যতক্ষণ না পরিষ্কার হয় বারবার আমরা নিয়ে সুন্দর করে পরিষ্কার করব। কিন্তু সামনের থেকে পিছনে আমরা কন্টিনিউয়াস এইভাবে পরিষ্কার করব না। আমরা সামনে পরিষ্কার করার পরে পিছনে পরিষ্কার করব। পিছনে পরিষ্কার করার পরে ওই হাতটা যেন কখনো আমি সামনে না লাগাই। এটা মেয়ে বাচ্চার বেলায় অবশ্যই এই সতর্কতা হতে হবে। পরিষ্কার করার পরে তারপর আরেকটা কটনে লোশন নিয়ে আমরা সুন্দর করে লাগাই দেবো। কারণ অনেক সময় দেখা যায় যে বারবার পানি দিয়ে ধুলে বাচ্চার এই এরিয়াটা লাল হয়ে যায় এবং সামনে পিছে একাকার করে ধুলে বাচ্চাদের ইনফেকশন হয়, যেটা আমরা অনেক সময় বুঝতে পারি না যে কিসের থেকে এরকম হলো। ছেলে বাচ্চার বেলাতেও সামনে পরিষ্কার করে পিছনে পায়খানাটা একই রকমভাবে আমরা পরিষ্কার করব। অলিভ অয়েলে কটন নিয়ে বারবার করে মুছবো, মুছে তারপরে আমরা ওখানে লোশন লাগাই দিব। এইভাবে বাচ্চা প্রস্রাব পায়খানা করলে আমরা পরিষ্কার করব। পানির বদলে যদি আমরা প্রথম 5-6 মাস আমরা অলিভ অয়েল দিয়ে দিই তাহলে আমাদের জন্য বাচ্চাটা ঠান্ডা লাগবে না এবং তার যে র্যাশ, বারবার পানি দিয়ে ধুলে যে বাচ্চা লাল হয়ে যায়, বাচ্চার টেম্পারেচারটা মেনটেন হবে।